খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সরকারি কর্মী, তাও আবার চুক্তিভিত্তিক, মাস গেলে বেতন তেরো হাজার টাকা। সে নাকি চালাচ্ছে BMW গাড়ি, কিনছে কোটি টাকার বিলাসবহুল চার বিএইচকের ফ্ল্যাট। প্রেমিকার জন্যেও আলাদা করে কিনে দিয়েছেন ফ্ল্যাট। এত টাকা এলো কোথা থেকে? যুবকের হঠাৎ বদলে যাওয়ায় চালচলন, বিলাসবহুল জীবনযাত্রা দেখেই সন্দেহ হয় সহকর্মীদের। বিষয়টি পুলিশ অবধি গড়ায়। তদন্তে নেমে মাথায় হাত পুলিশের। হর্ষ কুমার শ্রীসাগর নামের এক যুবক সরকারি ফান্ড থেকে হাতিয়ে নেয় একুশ কোটি উনষাট লক্ষ আটত্রিশ হাজার টাকা। সেই চুরির টাকা দিয়ে যুবক একটি BMW গাড়ি, BMW বাইক কেনেন। বিমানবন্দরের উল্টো দিকে একটি চার বিএইচকের ফ্ল্যাট কেনেন। তার প্রেমিককেও একটি ফ্ল্যাট কিনে দেয়। এমনকি হিরে বসানো চশমারও অর্ডার দিয়ে এসেছিলেন যুবক। জানা গিয়েছে, ওই যুবক মহারাষ্ট্র সরকারের একটি দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী হিসেবে কাজ করত। ছত্রপতি সম্ভাবনী নগরের বিভাগীয় স্পোর্টস কমপ্লেক্সের জন্য বরাদ্দ টাকা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে হাতিয়ে নেয়। ওই যুবককে প্রতারণার মদত দিয়েছিল দপ্তরেরই এক মহিলা কর্মীর স্বামী। দুজন মিলে ইন্ডিয়ান ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলে স্পোর্টস কমপ্লেক্সের নামে। সরকারি ফান্ড থেকে ওই অ্যাকাউন্টে টাকা জমা পড়তেই অভিযুক্তরা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে সেই টাকা নিজেদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। অফিসে ও ব্যাংকে যাবতীয় ভুয়ো নথি জমা দেয় তারা। অপর অভিযুক্ত চুরির টাকা থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে একটি এসইউভি গাড়ি কেনে। বিষয়টি জানাজানি হতেই এবং পুলিশি তদন্ত শুরু হতেই অভিযুক্ত সেই গাড়ি নিয়ে পালিয়ে যায়। তার খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।